নমস্কার, আমি সহেলি। সহেলির গল্পে সবাইকে welcome. আজ আবার চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে। আমাদের বাড়িতে একটা শুভ অনুষ্ঠান আছে, অনেকে তাই আসবে। আর সকালেই পিসিমণি আর ঠাম্মা এসে গেছে আমাদের বাড়িতে। সবাই মিলে বসে তাই একটু গল্প করছিলাম। বিকেলের দিকে ফুসুমোনা একটা দারুণ গিফট বাবাইয়ের জন্য নিয়ে আসে। আমরা তো দেখেইছি, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। ফুসুমোনা কিন্তু খুব ভালো ড্রয়িং করে, তাই মাটির সরাতে খুব সুন্দর একটা জগন্নাথ দেবের ছবি এনেছি বাবাইয়ের জন্য। কাল হচ্ছে উল্টো রথ, আর আজকেই দেখুন কি সুন্দর একটা উপহার প্রাপ্তি হয়েছে। ফোনে অনেকেরই এরকম ভিডিও দেখেছি আঁকার, বেশ সুন্দর সুন্দর মাটি অনেক জায়গায় এরকমভাবে সুন্দর করে ড্রয়িং করে, কিন্তু এরকম জিনিস আমাদের বাড়িতেই প্রথম। দেখে জানান তো আপনাদের কেমন লাগলো। আমাদের তো খুব ভালোই লেগেছে। এইবার আসি সেই অনুষ্ঠানের কথায়। আজ একটা ভালো দিন। সকাল সকাল উঠে সবাই স্নান করে পুজোর কাজে ব্যস্ত হয়ে গেছি। আজ শ্রী জগন্নাথ দেবের পুনর্যাত্রা, মানে মাসির বাড়ি থেকে জগন্নাথ দেব আজ নিজের বাড়িতে ফিরবেন। এই পুণ্য লগ্নে তাই আমাদেরও এই বিশেষ দিনটা স্থির করা হয়। আজ বাবাইয়ের দোকানের পুজো। অনেকদিন ধরেই এই দোকান খোঁজা চলছিল, কিন্তু বাড়ির কাছেই একটা এত ভালো দোকান পেয়ে যাব ভাবতেই পারিনি। তাই সব কিছু ঠিকঠাক হওয়ার পরে পুজোটাও আজ করব বলে ঠিক করি। আর সব থেকে বড় কথা, পরিবারের সবাইকে একসাথে পেয়েছি এই পুজোতে। একে একে সবাই আসতে থাকে পুজোতে। দোকানের নাম দেওয়া হয় রয় অ্যান্ড সন্স দশকর্মা ভান্ডার। পুরোহিত মশাইও এসে পড়েন পুজো করতে। উনি এসে পূজার সামগ্রী গোছাতে থাকেন, পুজোয় বসবেন বলে। আর আমরাও সবাই হাতে হাতে ওনাকে পুজোর জিনিসপত্র এগিয়ে দিয়ে সাহায্য করতে থাকি। তারপর শুরু হয় বাবাইয়ের দোকানের lakshmi ganesh puja। প্রথমে বাবাই বসে পুজোতে। এই দোকান পুজোটা আমাদের প্রথমে সোজা রথের দিন করার ইচ্ছে ছিল, কিন্তু অভি তখন দিল্লি যাওয়ার কারণে পুজো পিছিয়ে আজকের দিনে করা হয়। বলুন না, পরিবারের সবাই না থাকলে এই পূজা পার্বণের দিনে ভালো লাগে?
ওই দেখুন, পুজো চলতে চলতে কাকিমণি আর বনিও এসে গেছে। আর আমার মা তো অনেক আগেই এসে গেছে, আপনারা দেখেছেন। আমাদের পুজো প্রায় শেষের দিকে, শুরু হলো মঙ্গল আরতি। এই মঙ্গলদ্বীপের আলোয় তাপে যেন সবার অমঙ্গল দূর হয়। যারা দূরে বসে আছে তাদের কাছে আমি নিয়ে গেলাম মঙ্গলদ্বীপ। অবশেষে ভালোই ভালোই আমাদের দোকানের পূজা শেষ হলো। ওখানে কিছুক্ষণ ফল প্রসাদ খেয়ে আমরা গল্প করতে থাকি, তারপরে চলে আসি বাড়িতে, কারণ অনেক বেলা হয়েছে, এবার খাওয়া দাওয়া শুরু করতে হবে। এই যে আমার কাকাও এসে গেছে। কাকারও আসতে অনেকটাই দেরি হয়েছে, কারণ কাকা আজ ভালো মা আর ভাইকে দুজনকে নিয়েই ডাক্তারের কাছে গেছিল। আজ ভালো মা আসতে পারেনি, কারণ ভালো মার আজকে দাঁত তোলাতে হয়েছে, আর ভাইয়ের হাঁটুতে খুব ব্যথা, তাকে নিয়েও আজকে ডাক্তারের কাছে যেতে হয়েছিল। পিসিমণি আর পুষুমনা দুজনেই আজকে ফিরে যাবে আরামবাগে, তাই আগে ওরা খেতে বসেছিল, সাথে ঠাম্মাও বসেছিল। আর ঠাম্মার পাশে যিনি বসে আছেন তিনি হচ্ছেন মায়ের এক বন্ধু। ঠাম্মা খেতে খেতে আমাকে একটু খাইয়েও দিয়েছিল, আফটার অল নাত বউ বলে কথা। খাওয়া দাওয়া শেষ হতেই পিসিমণিরা বাড়ি ফেরার জন্য বেরিয়ে পড়ে। তারপর আমার মা বাবা কাকা একসাথে খেতে বসে। আজ মেনুতে ছিল খিচুড়ি, ছ্যাঁচড়া মানে যাকে খাঁটি বাঙালিরা লাবড়া বলে থাকে, আলুর দম, আমের চাটনি, পাঁপড়, পায়েস। একে একে সবাই আমরা খেতে থাকি। আর এনাদের আসতে অনেক দেরি হয়, কারণ আজকে শনিবার, অফিস ছিল দুজনেরই, পীযূষদা আর সৌরভদা তাই পরে আসে। বেশ খানিকক্ষণ সবাই মিলে গল্প করার পরে আমার মা বাবাও বেরিয়ে পড়ে বাড়ি ফেরার জন্য। আজ দিনটা খুব ভালো কাটলো। ওদেরকে টাটা করে আমরাও বাড়ির সবাই একসাথে খেতে বসি। আজ তাহলে গল্প এই পর্যন্তই। আবার আসবো অন্য কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন। নমস্কার।